আগুনে পুড়ছে মার্কিন জনপ্রিয় তারকা অ্যাডাম ব্রোডি ও লাইটন মিস্টারের লস অ্যাঞ্জেলসের বাড়ি। প্যাসিফিক প্যালিসেড আগুনে ছাই হয়ে গেছে দম্পতির ৬০ লাখ ডলারের অভিজাত বাড়িটি। ২০১৯ সাল থেকে সেখানে পরিবারের সাথে বাস করছিলেন তারা। কোনোমতে প্রাণে বেঁচে ফিরেছেন প্যাসিফিক প্যালিসেডের বাসিন্দা ৭৭ বছর বয়সী জনপ্রিয় অভিনেতা জেমস উডস। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারের মাঝেই কান্নায় ভেঙে পড়েন তিনি।
All the friends and family who've been calling all day.
৩ বছর আগে বাড়ির সংস্কার কাজ শেষ করেছি আর পুরোপুরিভাবে থাকা শুরু করেছিলাম ৩ মাস আগে থেকেই।
And yes, we're safe. And yes, I think everybody on our street survived, although I can't get a hold of Robert.
আগুন যেখান থেকে ছড়িয়েছে সেখান থেকে আমাদের বাড়ি খুবই কাছে ছিল।
And I called a friend of mine who lives in Malibu, in Mandeville Canyon.
কিছু বুঝে ওঠার আগেই আগুনের কালো ধোঁয়ায় সব ছেয়ে গেছে।
Well, she had called me, are you okay? And I said, yeah, you got to get out of there.
কোনো মতে বাড়ি থেকে বের হয়ে হোটেলে আশ্রয় নিয়েছি।
We're miles from you. I said, but we're back.
আসলে এ অনুভূতি বলে বোঝানোর মতো নয়।
We're ready because people live in fire zones are ready. You got to be ready to go. And
Hollywood Hills, Bel Air, Beverly Hills, Calabasas, Malibu ও প্যাসিফিক প্যালিসেডে রয়েছে জনপ্রিয় বহু মার্কিন তারকাদের মিলিয়ন ডলারের ম্যানশন। কিন্তু ক্যালিফোর্নিয়ার নজিরবিহীন দাবানলে রক্ষা পায়নি তাদের বাড়িও। অস্কার, এমি ও গোল্ডেন গ্লোব জয়ী অভিনেত্রী জেমি লি কার্টিস, সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী ম্যান্ডি মুর, জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব Paris Hilton, the Princess Bride সিনেমার অভিনেতা ক্যারি এলওয়েসের সহ হলিউডের বহু পরিচিত তারকাদের সোশ্যাল মিডিয়ার পোস্টে ফুটে উঠেছে আহাজারি। পোষা প্রাণীর জীবন বাঁচাতে গিয়েও হিমশিম খাচ্ছেন অনেক তারকা। লস অ্যাঞ্জেলসের বাড়ি থেকে মেয়েকে অন্যান্য সব কিছু বাদ দিয়ে প্রিয় পোষা কুকুরগুলোকে নিয়ে দ্রুত চলে আসতে বলেছেন comedy drama Secrets and Lies খ্যাত মার্কিন তারকা জিন ব্যাপটিস্ট।
আগুনের খবর শুনে মেয়েকে দ্রুত লস অ্যাঞ্জেলেস থেকে চলে আসতে বলি। বারবার টেক্সট করছিল প্রয়োজনীয় কি আছে বাসায়। আমি শুধু বলেছি তোমার সাথে শুধু পোষা কুকুরগুলোকে সঙ্গে নাও, আর কিছুই এই মুহূর্তে দরকারি না।
আমার সহকর্মীরা কঠিন সময় পার করছে। অসহায় প্রাণীদের কথা চিন্তা করছি। পরিবেশের জন্য এই দুর্যোগ মারাত্মক হুমকি স্বরূপ। গোটা দেশে এর প্রভাব পড়েছে।
ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়েছে মার্কিন তারকা Billy Crystal, John Goodman, Anthony Hopkins, Ricki লেকের বাড়িও।
পাখির চোখে লস অ্যাঞ্জেলস, ঝাঁ চকচকে শহর এখন যেন শ্মশান। যতদূর চোখ যায় শুধুই ধোঁয়া, ভস্মীভূত কিংবা আধপোড়া ঘরবাড়ি, গাছপালা। দুদিনের দাবানলে বিখ্যাত মার্কিন এই শহর এখন পুরোপুরি রিক্ত। আগুনে পুড়ছে প্রায় ৫৫,০০০ একর জমি। ক্ষয়ক্ষতি হয়েছে ৬,০০০ কোটি ডলারের কাছাকাছি। পুড়েছে ১৫,০০০ অবকাঠামো। একে বড় ধাক্কা বলছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো। আশঙ্কা, গুনতে হবে ৮০০ কোটি ডলার বা তার চেয়েও বেশি। দুর্যোগের মুহূর্তেও ঘটছে লুটপাট। আটক করা হয়েছে ২০ জনকে। কারফিউ জারির কথা ভাবছে কর্তৃপক্ষ।
আগুন তো রয়েছেই, সাথে চলছে লুটতরাজ। এ পরিস্থিতিতে এ ধরনের আচরণ অগ্রহণযোগ্য। সব মিলিয়ে কারফিউ জারির চিন্তা করা হচ্ছে। রাতের মধ্যেই হয়তো জারি হবে কারফিউ।
অগ্নিশিখার উচ্চতা ২০ থেকে ৩০ ফুট পর্যন্ত উঠে যাচ্ছে। হেলিকপ্টার থেকে ছড়ানো হচ্ছে রাসায়নিক। ফায়ার সার্ভিস কর্মীরা বলছেন, ভয়াবহ পানি সংকটে রয়েছেন তারা। তবে পর্যাপ্ত পানি থাকলেও সহজে থামানো যেত না দাবানলের রুদ্রমূর্তি, বলছেন তারা। এ অবস্থায় সবাইকে ধৈর্য ধরে একতাবদ্ধ থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
Told to evacuate, please evacuate.
এই মুহূর্তে একটি টিম হয়ে কাজ করতে হবে সবাইকে।
When you don't evacuate, you compromise the abilities of the first responders, one, to address this crisis.
ঐক্যের প্রমাণ দিতে হবে। আগুন নিয়ন্ত্রণে আনা ও পুনর্বাসন ত্বরান্বিত করতে সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাচ্ছি।
You put yourself in danger and you put
আগুন নেভাতে ক্যালিফোর্নিয়াকে সহযোগিতা করছে ইউটাহ, নেভাডা, ওরেগন। সহযোগিতার হাত বাড়িয়েছে অস্ট্রেলিয়াও। ক্ষতিগ্রস্তদের পুনরুদ্ধার ও পুনর্বাসনে আগামী ৬ মাসের সব খরচ বহন করবে ফেডারেল সরকার, আশ্বাস প্রেসিডেন্টের।
Wiped out, lives lost.
দাবানলের উদ্ধার কাজের সব খরচ সরকার বহন করবে। ধ্বংসাবশেষ সরানো, অস্থায়ী আশ্রয়কেন্দ্র তৈরি সহ জীবন ও সম্পদ রক্ষায় সবকিছু অন্তর্ভুক্ত হবে। স্থানীয় প্রশাসনকে বলতে চাই, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে যা প্রয়োজন করুন। তহবিল ফেডারেল সরকারের।
These grants cover California.
বৃহস্পতিবার পর্যন্ত লস অ্যাঞ্জেলসে ৬টি জায়গায় জ্বলছিল আগুন। আজ ২টি স্থানের কথা বলা হলেও পরে জানানো হয় ৫ জায়গার কথা। ধারণা, কেনেথ এলাকায় ইচ্ছাকৃতভাবে আগুন ধরানো হয়েছে। এরই মধ্যে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটকও করেছে পুলিশ। ইফাতারা খন্দকার, Jamuna news.